বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, হায় হায়, বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মহান। বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, হায় হায়, বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, হায় হায়, বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, যা যা যা, তাকায় দেখ আমার বন্ধু নবীর মনটা বেজার, আমার বন্ধু নবীর মনটা বেজার রে জিবরাইল, আমার বন্ধু নবীরে খুশি করতে হইব, আমার বন্ধু নবীরে যদি খুশি করতে হয়, আমি আল্লাহ এমন একটা অফার দিতে চাই রে, আমার বন্ধু নবীরে এমন একটা অফার দেব, আমার বন্ধু নবী খুশি হইব, আমার বন্ধু নবীর উম্মতেও খুশি হইয়া যাইব। চিৎকার দে কন্যায় আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, যাও, আমার নবীর মনটা বেজার। এই মুহূর্তে কোরআনুল কারিমের ভিতরে একটা আয়াত আমার আল্লাহ নাজিল করলেন। আল্লাহ বললেন, এই আয়াতটা আমার বন্ধু নবীর শোনায় দাও। আমি আল্লাহ এই আয়াতটা এখন নাজিল করলাম। আয়াতটা হলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার নবীর সামনে যখন জিবরাইল এই আয়াতটা পেশ করলো, আমার নবী সাথে সাথে চোখের পানি মুছে একটা মুচকি হাসি মারলো। আবু বকর ওইখানে মজলিসের ভিতর বসা, অন্যান্য সাহাবীরা বসা। আবু বকর চিন্তা করে, ব্যাপার কি, এই মুহূর্তে দেখলাম নবীর চোখে পানি, আবার দেখি চোখে পানি নাই, কারণটা কি? বন্ধুরা রে আমার, আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে আপনার চোখে পানি দেখলাম, আবার মুখে হাসি, কারণটা কি? আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, আমি কেন হাসলাম জানো নি? আমার আল্লাহ এখন একটা অফার দিছে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি এমন অফার পাইলেন? আমার নবী কয়, আবু বকর রে, আমার আল্লাহ এই মুহূর্তে একটা বড় ধরনের অফার দিছে।